সবাইকে নমস্কার। আজকে আমরা একটা খুব সুন্দর সফটওয়্যারের একটা পার্টিকুলার ফিচার দেখব, সেটা হচ্ছে Focus Merge. যে সফটওয়্যারটা আমি ইউজ করছি সেটা হচ্ছে Affinity Photo. তো Affinity Photo এই ওয়েবসাইটটা যদি যাও তোমরা affinity dot serif dot com, তাহলে এইখানে দেখতে পাবে যে এই এই সফটওয়্যারটার কিন্তু কোনো সাবস্ক্রিপশন নেই, যেটা একটা খুব সুন্দর জিনিস। কারণ যারা তোমরা ফটোশপ কিংবা লাইটরুম ইউজ করো তোমরা জানো যে ওখানে একটা আমাদের মান্থলি সাবস্ক্রিপশন দিতে হয়, যার যেটা প্রচণ্ড প্রচণ্ড হাই রেট। তো অ্যাফিনি Affinity Photo এটা কিন্তু একটা ওয়ান টাইম পারচেস, আর এই এইটা খুবই প্রফেশনাল গ্রেড সফটওয়্যার। আর তোমরা এই অ্যাফিনিটি ফটোর মধ্যে আরও দুটো এর অ্যাপ্লিকেশান আছে, একটা হচ্ছে ডিজাইনার, অ্যাফিনিটি ডিজাইনার, যেখানে তোমরা গ্রাফিক্যাল ডিজাইনিং এসব জিনিস করতে পারো। আর একটা হচ্ছে অ্যাফিনিটি পাবলিশার, এখানে ওই নানান ধরনের বই, ম্যাগাজিন, তারপরে বা এরম ধরনের জিনিসপত্র, তোমরা লোগো টোগো সব নানান রকম জিনিস প্রিন্ট করতে পারো, এরম ধরনের কাজ করতে পারো। তো আজকে আমরা দেখব যে এই অ্যাফিনিটি সফটওয়্যারটার দাম কত। অ্যাফিনিটি তুমি যদি টোটাল সফটওয়্যারটা নাও, যদি টোটাল সফটওয়্যারটা কিনতে চাও তাহলে এর মধ্যে ওই তিনখানাই software, Affinity Designer, Affinity Photo আর অ্যাফিনিটি পাবলিশার, তিনটে সফটওয়্যারটা মিলিয়ে তোমার হচ্ছে পাঁচ হাজার ছশোর মতো এরকম দাম পড়বে। And it's a one time payment. R universal licence, যেটা হচ্ছে তোমার ম্যাক, উইন্ডো, আইপ্যাড ওএস তিনটে জায়গাতেই তুমি এটাকে ইউজ করতে পারবে। তো চলো আজকে আমরা দেখব যে অ্যাফিনিটি ফটোতে আমরা কিভাবে Focus Merge Focus Merge করতে পারি। তোমরা জানো যে কোনো কোনো ফটো যদি আমরা ডিএসএলআরে কিংবা মিরারলেসে তুলি তাহলে প্রতিটা ফটোর প্রতিটা এরিয়া কিন্তু ফোকাসে আসে না যতক্ষণ না আমরা ধরো একটু দূর থেকে তুলছি। যেরকম কোনো ম্যাক্রো লেন্স থেকে যদি কোনো ফটো তুলি তাহলে আমাদের কিন্তু একটা পার্টিকুলার পোর্শন, পার্টিকুলার এরিয়াই ফোকাসে আসে। যেরকম ধরো এই ফটোটা যদি আমি এক্সাম্পল দেখাই তাহলে দেখো এই পোর্শনটা, this portion, এইটা কিন্তু ফোকাসে আছে, যেটা পার্টিকুলার প্লেন ফোকাসে আসে। তো Focus Merge হচ্ছে যদি আমি চাই যে এই পুরো ফটোটা ফোকাসে থাকবে তাহলে আমাকে অনেকগুলো ফটো তুলতে হয়, আর সেই ফটোটাকে লাস্টে গিয়ে কোনো একটা সফটওয়্যারে, ফটোশপে কিংবা অ্যাফিনিটি ফটোতে কিংবা নানান রকম হেলিকন বলে আর একটা সফটওয়্যার আছে সেইটাতে, তো এই এইসব সফটওয়্যারে গিয়ে আমাদের এটাকে মার্জ করতে হয়, ফটোগুলোকে টোটাল স্ট্যাক করে মার্জ করতে হয়। তো আজ আমরা দেখব যে অ্যাফিনিটি ফটোতে আমরা এটা কীভাবে এই এই ফটোটাকে, যেটার মধ্যে কটা ফটো আছে, ফর্টি নাইন, উনপঞ্চাশখানা ফটো আছে, এই উনপঞ্চাশখানা ফটো কীভাবে আমরা মার্জ করে একটা single photo with with full focus নিয়ে আসতে পারি। স্টেপটা খুব সিম্পল, জাস্ট আমরা এখানে ফাইলে চলে যাবো, ফাইলে চলে গিয়ে চলে যাবো এখানে new focus merge, new focus মার্জে চলে গিয়ে তুমি এখানে অ্যাডে ক্লিক করবে, আর অ্যাডে ক্লিক করে এখানে তুমি যদি কমান্ড এ করো তাহলে সবকটা ফটো তোমার সিলেক্ট হয়ে যাবে। আর আমি ম্যাকে করছি, সেই জন্য আমি কমান্ড এ করছি। আর এখানে জাস্ট এখানে ওপেন ক্লিক করে দিতে হবে। করার পরে এখানে এটাকে ওকে। এবার দেখো তোমাকে আর কিচ্ছু করার নেই, এটা সব কটা জিনিস অটো অ্যালাইন করবে। নানান রকম যেটা দুটো তিন তিন রকমের প্রসেস আছে সেগুলো সব নিজে করে তোমাকে একটা কমপ্লিট ফটো বানিয়ে দেবে। আরেকটা কথা যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে ফটোশপে যখন তোমরা এই Focus Merge করতে যাবে তখন তোমরা দেখবে যে কম্পিউটারটা প্রচণ্ড হেভি হয়ে যায়, প্রচণ্ড হেভি হয়ে যায়, মানে তুমি অন্য অন্য কোনো টাস্ক করতে পারবে না। এই এইখানে দেখো আমি এখানে কম্পিউটারের স্ক্রিন রেকর্ডিং করছি একটা সফটওয়্যারে, অ্যাট the same time এই পঞ্চাশখানা জেপিজি একসাথে কাজ করছে, এখানে এটাকে মার্জ করছে। আমার কম্পিউটার কিন্তু টোটালি টোটালি কোথাও কোনো প্রবলেম নেই, কোথাও কোনো ল্যাগ নেই। অ্যাফিনিটি ফটোতে আরেকটা সুবিধা, অ্যাফিনিটি খালি ফটো বলে না, তিনটেই যে সফটওয়্যার আছে সেটা আরেকটা সুবিধা হচ্ছে যে এখানে হচ্ছে খুব লাইট ওয়েটের সফটওয়্যারগুলো এক্সট্রিমলি ফাস্ট কাজ করে, ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড সফটওয়্যার, সব ধরনের কাজ তুমি এখানে করতে পারবে। আর একবার এখানে ট্রায়ালটা ডাউনলোড করেও তোমরা কিন্তু ইউজ করে দেখতে পারো। দেখো উইথ আ সিঙ্গেল ক্লিক আমরা টোটাল ফটোটাকে এবার ফোকাসে এনেছি, প্রতিটা লিফ, প্রতিটা পার্টস, প্রতিটা এরিয়ায় আমাদের ফোকাসে আছে। So this is one of the feature তুমি ইউজ করতে পারো। আর অন্যান্য সফটওয়্যারে যখন এই সেম জিনিস করতে যাবে Focus Merge, সেখানে কিন্তু কম্পিউটারটা প্রচণ্ড হেভি হয়ে যাবে, মানে মানে ল্যাগ করতে শুরু করে দেবে। তো অ্যাফিনিটি ফটোতে কিন্তু এই একটা মানে আমার খুব সুন্দর লাগে যে এটা কিন্তু প্রচণ্ড লাইট ওয়েট সফটওয়্যার, আর at the same time it's very powerful. এতগুলো সফটওয়্যার কিন্তু উইদিন উইদিন তুমি দেখো উইদিন সেকেন্ডস সবকটাকে মার্জ করে একটা সুন্দর ইমেজ তোমার সামনে এনে দিয়েছে। তো আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। এখানে নানান ধরনের অ্যাফিনিটি ফটোর ওপরে আমি টিউটোরিয়াল দেবো আস্তে আস্তে, আর ফটোগ্রাফির ওপরে টিউটোরিয়াল দেবো, ভিডিওগ্রাফির ওপর টিউটোরিয়াল দেবো। তো তোমাদের যদি এই এই ছোটো টিউটোরিয়ালটা ভালো লেগে থাকে তাহলে তোমরা এটাতে সাবস্ক্রাইব করতে পারো। Thanks for watching.